এই যে মানে সহযোগিতার জন্য এসেছেন নাকি মনে?
না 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 না, এটার জন্য নিয়ে আইছি না, সহযোগিতার জন্য আমি আইছি না। আইছি একটা ভালো মতন ভালো একটা মনের মানুষ পাইতে, যে আমার দায়িত্ব নিতে পারবো, আমার সারা জীবন পাশে থাকবো, হেল্প করবো, আমি সেরকম মানুষের কাছে।
না ঠিক আছে, আমরা
কাজ করেই সংসারটা চালাইতাছি, আর ছোট বোনটারা পড়ালেখা করাই মাদ্রাসা, নিজেও আলাদা নামে নামাজ রোজা পড়ি পাঁচ ওয়াক্তই। এর জন্য মুখ খুলা ভিডিওর সামনে এসে দাঁড়াইছিলাম ভাইয়া, যে আমার সঙ্গীতা হইব, ভালোবাসার মনের মতন মানুষ হইব, তারই আমি চেহারা দেখাইব।
আচ্ছা, আপনি কেমনে লেখাপড়া করেছেন নাকি?
লেখাপড়া করেছি ভাইয়া, ওয়ান পর্যন্ত করছি।
মানে কম পড়ালেখা করেছেন, মানে লেখাপড়া করার ইচ্ছে ছিল?
হ্যাঁ ভাই, ছিল, অনেক ছিল ভাইয়া, কিন্তু করতে পারি না। মাটা মরে যাওয়ার পর থেকে লেখাপড়া বন্ধ হয়ে গেছে আমার।
এমনি নামাজ রোজা কি পড়া হয়?
আল্লাহ নামে নামাজ পড়ি পাঁচ ওয়াক্ত, রোজাও রাখি, 30টা রোজাই আল্লাহ নামে রাখতে পারি।
মানে সবই রাখা হয়, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, তাহলে এই যে আপনি আমাদের ক্যামেরার সামনে আসছেন কিসের জন্য? প্রত্যেকটি ভিডিওর ভিতরে মোবাইল নাম্বার দিয়ে দিই, কারণ আপনারা অসহায় গরিব বলে প্রতিবেদনে আসে। এখন সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। দর্শক দেখতেই পাচ্ছেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কেন আমাদের ভিডিওর সামনে এসেছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি।
কি নাম আপনার?
পিয়া।
পিয়া, কত সুন্দর নাম। আচ্ছা পিয়া পাই, যে ক্যামেরার সামনে আসার উদ্দেশ্য কি?
ক্যামেরার সামনে আইছি ভাই, খুব কষ্ট করে আইছি ভাইয়া,
কি এমন কষ্ট আপনার?
কষ্ট করে আইছি। ছোট একটা বোনের লিয়া থাকে, দাদির কাছে মা নাই, থাকতেও মা নাই, বাবা ছিল, বাবার একটা বিয়া করে চলে গেছে, আর আম্মুটা মারাই তো গেছে ভাইয়া। মানুষের বাসায় কাজ করে খাই। একটা চাই বিটুর সামনে আইছি যে একটা মনের মতন মানুষ পাইলে তার লগে সম্পর্ক রাখতে চাই, আর তার লগে ভালোবাসা করতে চাই, যে সারা জীবন আমার পাশে থাকবো আর আমার বোনেরা আমার দায়িত্বটা নিতে পারবো, এরকম একটা মনের মতন মানুষ চাই ভাইয়া। এর জন্য একটা ভিডিওর সামনে এসে দাঁড়াইছি, কোনো সময় ভিডিওর সামনে আইছি না।
তাহলে আপনার মা কি হয়েছে, কিভাবে মারা গেল?
মাটা মারা গেছে ভাইয়া। ওই মার ক্যান্সার ছিল তো, হাতে দুর্বল ছিল, ক্যান্সার ছিল, ক্যান্সারের রোগী তো অনেকদিন বাঁচে না।
অবশ্যই।
ছোট বোনটা 5 বছর বয়স থেকে মারা গেছে।
ও, তাহলে তো অনেক কষ্টের মাঝে বেঁচে আছেন।
অনেক কষ্ট করেই আছে ভাইয়া।
আচ্ছা, আপনার বাবা কি করে?
বাবা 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 ছিল, বাবাটা বিয়ে করে চলে গেছে আরেকটা।
বলেন, আপনি বলেন। মানে বিয়ে করে চলে গেছে।
জি।
এখন তাহলে আপনাদের সংসার কিভাবে চলতেছে?
এখন সংসার ভাই আমি কষ্ট করে মানুষের বাসা কাজ করে সংসারটা চালাই, ছোট বোনটারে মাদ্রাসা পড়াই, ঘর ভাড়া থাকি মানুষের বাসা। আর বাবা তো চুলা বিয়া করে চলে গেছে, খবরই লেয় না বিয়া করে মেয়ে দুইটা কেমন আছে, ভালো কি মন্দ। এর জন্য ভাইয়া মানুষের বাসায় কাজ করেই সংসারটা চালাইতাছি, আর ছোট বোনটারে পড়ালেখা করাই মাদ্রাসা, নিজেও আলাদা নামে নামাজ রোজা পড়ি পাঁচ ওয়াক্তই। এর জন্য মুখ খুলা ভিডিওর সামনে এসে দাঁড়াইছিলাম ভাইয়া, যে আমার সঙ্গীতা হইব, ভালোবাসার মনের মতন মানুষ হইব, তারই আমি চেহারা দেখাইব।
আচ্ছা, আপনি কেমনে লেখাপড়া করেছেন নাকি?
লেখাপড়া করেছি ভাইয়া, ওয়ান পর্যন্ত করছি।
মানে কম পড়ালেখা করেছেন, মানে লেখাপড়া করার ইচ্ছে ছিল?
হ্যাঁ ভাই, ছিল, অনেক ছিল ভাইয়া, কিন্তু করতে পারি না। মাটা মরে যাওয়ার পর থেকে লেখাপড়া বন্ধ হয়ে গেছে আমার।
এমনি নামাজ রোজা কি পড়া হয়?
আল্লাহ নামে নামাজ পড়ি, 5 ওয়াক্ত রোজাও রাখি, 30টা রোজাই আল্লাহ নামে রাখতে পারি।
মানে সবই রাখা হয়, ঠিক আছে।
জি।
আচ্ছা আচ্ছা, তাহলে এই যে আপনি আমাদের ক্যামেরার সামনে আসছেন কিসের জন্য? এই যে মানে সহযোগের জন্য এসেছেন নাকি মনে?
না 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 না, এটার জন্য নিয়ে আইছি না, সহযোগিতার জন্য আমি আইছি না। আইছি একটা ভালো মতন ভালো একটা মনের মানুষ পাইতে, যে আমার দায়িত্ব নিতে পারবো, আমার সারা জীবন পাশে থাকবো, হেল্প করবো, আমি সেরকম মানুষের কাছে।
না, ঠিক আছে, আমরা প্রত্যেককে ভিডিওর ভিতরে মোবাইল নাম্বার দিয়ে দিই, কারণ আপনারা অসহায় গরিব বলে প্রতিবেদনে আসে, ঠিক না? একটা মেয়ে তো কখনো এভাবে প্রতিবেদনে আসে না। আচ্ছা, আপনার আরেকজন কি আছে, ভাই নাকি বোন?
না ভাব বোন আছে।
বোন আছে।
জি।
আচ্ছা, সে কি করে?
সে বললাম না মাদ্রাসা পড়ে।
মাদ্রাসায় লেখাপড়া করে। আচ্ছা, তাকে নিয়ে কি ইচ্ছা?
তাকে নিয়ে ইচ্ছা, তাকে আমি বড় একটা মানুষের মতন মানুষ করতে চাই।
মানে মানুষের মতো মানুষ করতে চান।
জি।
আচ্ছা, তাকে নিয়ে কি স্বপ্ন আপনার?
অনেক তো স্বপ্ন ভাই, কত স্বপ্নই তো আছে জীবনে, স্বপ্নে কি আর পূর্ণ হয় যদি আল্লাহ পূর্ণ না করে?
মানে অনেক স্বপ্নই আছে, মানে স্বপ্ন থাকা তো ভালো, ঠিক না?
স্বপ্নে কি আর পূর্ণ হইবে ভাই, গরিবের মানুষ স্বপ্ন তো অনেক স্বপ্নে থাকতে পারে।
আচ্ছা, আপনার তো বিয়ে শাদী হয় নাই, আপনার কি স্বপ্ন? আপনি কেমন মানুষ চাচ্ছেন বলেন তো?
আমি চাই যে ভালো একটা ভালো মতন মনের মানুষ, যে আমার পাশে থাকতে পারবো সুখে দুঃখে সারা জীবন, সেরকম একটা মানুষ পাইলে আল্লাহর কাছে লাখ লাখ শুকর হইব।
আচ্ছা, আপনার মুখটা দেখাইতে পারবেন?
জি না ভাইয়া, এটা কখনো সম্ভব না।
কেন সম্ভব না?
এটা আমি মুখ যাকেই দেখাইমু যে আমার পাশে থাকবো, যে আমার সারা জীবনের জন্য সঙ্গীতা হইব, আর যে আমাকে বউ হিসেবে গ্রহণ করব, আমার স্বামীকে আমি মুখটা দেখাইতে চাই। অন্য পর পর পুরুষকে আমি মুখ দেখাইতে চাই না, আর কখনো দেখাই না ভাইয়া।
মানে কোনো পরপুরুষের মুখ দেখাবেন না, আপনার স্বামীকে।
জি না।
আচ্ছা আপু, আপনি বললেন যে কি কর্ম করেন? যে মাইসের বাসায় কাজ করেন।
আমি ভাই মানুষের বাসায় কাজ করি
আপনাদের বেশি মাইসের বাসায় কাজ করে কয় টাকা ইনকাম হয় আপনার?
ভাই, কাজ কইরা আমি দিন মজুরি কাজ করি তো ভাইয়া, দিন মজুরি ধরো দুইবারে কাজ করলে 500।
মানে প্রতিদিন 500 ইনকাম করা যায়?
হ্যাঁ, যদি শরীর ভালো থাকে তাহলে প্রতিদিনই 500 টাকা কামাই করতে পারলেই আল্লাহ নামলি হয়, সংসারটা চালাই, রুম ভাড়া দিতে পারি।
ও, মানে শরীর ভালো থাকলে। আচ্ছা, এমনি আপনার আত্মীয় স্বজন কেউ নেই নাকি?
আত্মীয় স্বজন ভাই বলতে কি কারোর কেউই নেই। আত্মীয় স্বজন কি করবো যদি সুখের দুঃখের সময় যদি পাশে না, পাশে যদি কারো নাই পাই, সুখের সময় দিয়ে কি করবো
আচ্ছা আপু, এই যে ভিডিওটা করেছি দেশে বিদেশে অনেক বাইরে দেখবে, দেখার পর আপনার সাথে যোগাযোগ করতে চাইবে, যোগাযোগ করতে চাইলে কিভাবে যোগাযোগ করবে?
ভাই? একটা ফোন খুব কষ্ট করে জমাইছিলাম ভাই, ওই যে ফোন নাম্বারটা এখানে লেখা লেন আপনি, আমি মুখে বলতে পারবো না, আপনি এখান থেকে নেন।
আচ্ছা আচ্ছা, আপনি তো প্রতিবেদন ইচ্ছা করে এসেছেন, কে পাঠিয়েছে আপনাকে প্রতিবেদনে?
হ্যাঁ, আমি ইচ্ছা করে এসেছি, আমার কিছু উপায় পাঠাইছে না, আমি নিজেই আইছি।
আপনি নিজের থেকে এসেছেন। আচ্ছা, নাম্বারটা মুখস্থ আছে?
না ভাইয়া, নাম্বারটা মুখস্থ নাই।
আচ্ছা, নাম্বারটা দেন।
তাহলে আপনার নাম্বার দিয়ে দেবো আপু,
হ্যাঁ দিয়ে দেন একটু কষ্ট করে ভাইয়া।
আমার নাম্বার দিলে ভালো হয়।
হ্যাঁ ভাই একটু যোগাযোগ করবেন।
আচ্ছা, নাম্বারটা আমি বলি, আপনার সাথে সাথে বলেন, ঠিক আছে? নাম্বারটা হলো 01852188429।
01 85 21 88 429।
হ্যাঁ, এটা হলো আপনার নাম্বার, ঠিক আছে? নাম্বারটা আমি বলে দিচ্ছি 01, আচ্ছা 01852188429, এটা হলো আপনার নাম্বার, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে ভাইয়া, আপনি বলে দেন একটু। জি।
নাম্বার দিয়ে দিলাম, দর্শক উদ্দেশ্যে চলে গেল।
আর ভাই একটা কথা, যারা ফোন দিবেন ভালো মন নিয়ে ফোন দিয়েন, কোনো খারাপ মন নিয়ে ফোন দিয়ে না, খারাপ কোনো ফালতু আলাপ করেন না ভাইয়া, এটা আপনাদের কাছে আশা করবো না কখনো, ঠিক আছে?
আচ্ছা, আপনি আগে পরে প্রতিবেদন করেছেন?
না ভাইয়া, এই জীবনের প্রথম।
এই জীবনের প্রথম।
জি
আচ্ছা, না, আমিও আশা করি এই জীবনের প্রথম আপনি এসেছেন, আপনি এই জীবনের প্রথমবারে একটা মনের মানুষ পেয়ে যান, ঠিক আছে?
দোয়া করেন যেমন ভাই একটা মনের মতন যেমন একটা মনের মানুষ যেমন পাই আমি।
আচ্ছা, আপনার বাবা তো চলে গেছে, ঠিক না?
হুম, বাবা তো নাই রে ভাই, বাবা তো চলে গেছে কোন কালে, বিয়া করে চলে গেছে, খবর নেয় না।
বাবা বাবা ও আচ্ছা, ঠিক আছে আপু, আপনার জীবনের গল্প শুনলাম, যদি আবার কোনো দেখা হয় বাকি জীবনের গল্প শুনলাম। আর কিছু বলবেন দর্শক উদ্দেশ্যে?
না ভাই আর কিছু বলার নেই ভাইয়া, একটাই অনুরোধ, যেমন ভালো মন নিয়ে আমাকে ফোন দেয়।
মানে অনুরোধটা একটাই, ঠিক আছে?
জি
নামাজ পড়েন, রোজা করে রাখবেন, বোনের খেদমত করেন, কি করবেন, ঠিক আছে?
কি করবো রে ভাই।
একটা বিদায় নেন দর্শক কাছে, একটা সালাম দেন।
আসসালামু আলাইকুম ভাইয়ারা, ভালো থেকেন।
দর্শক, আচ্ছা দর্শক, আপুর জীবনের গল্প শুনলেন, যদি আবার কোনো দেখা হয় তার বাকি জীবনের গল্প শুনবেন। আর দর্শক, এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার দিয়ে আমাদের সাথে থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের প্রতিবেদন শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আস্তে।